আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভালো বললেও এখন যেহেতু অনেক গরম, সবাই ততটা ভালো নেই, কারণ গরমে আসলে এতটা অস্বস্তি হয়। তো যাই হোক, কথায় কথায় যেটা বলছিলাম, তো আজকে কিন্তু চিতই পিঠা বানাচ্ছি। আর চিতই পিঠা দেখে অনেকে অবাক হতে পারেন যে এই গরমে কেন চিতই পিঠা, কারণ যেহেতু এটা শীতকালের একটা পিঠা, যেটা আমরা শীতকালে বেশি বানিয়ে খাই। তো আমার বড় মেয়ের চিতই পিঠা খুবই পছন্দ, আর ওর জন্য গরম কি আর শীত কি, ওর জন্য চিতই পিঠা হলেই হলো। তো ও কিছুদিন ধরে বায়না ধরছিল যে চিতই পিঠা খাবে, তো তার জন্য আবার বানিয়ে নিলাম। পিঠার কিন্তু একটা কাহিনী আছে, সেটা না বললেই নয়। আর এই পিঠাগুলো বানিয়েছি, এখানে দেখুন আমরা কিন্তু চিতই পিঠা খাই মূলত আওলা চাল যাকে বলে, সিদ্ধ চাল বাদে যে চালটা সেটা নিয়ে। কিন্তু আজকে আমার এই পিঠা বানিয়েছি আমি আওলা চাল এবং সিদ্ধ চাল দুইটা মিলিয়ে। এর কাহিনীটা হচ্ছে, আমরা যখন রোদ্রে শুকাচ্ছিলাম চালগুলো, আওলা চাল ছিল আলাদা এবং সিদ্ধ চাল আলাদা ছিল, আর সেই দুইটা কিন্তু ভুলবশত কারণে একসাথে করে মিলিয়ে ফেলা হয়েছে। তো যেহেতু মিলে গেছে, আমরা ভেবেছিলাম এই চাল দিয়ে আর পিঠা হবে না। তো এখানে আমি একটু অন্যরকম করে বানাচ্ছি। দেখুন, এখানে প্রথমে এই চালগুলোকে আবারও আমি চালের যে গুঁড়িগুলো, সেই গুঁড়িগুলোকে আমি চুলোতে খুব ভালোভাবে দেখেছেন যে চেলে নিয়েছি একদম, আর ভালোভাবে আগুনের তাপে কিন্তু আমি ভেজে নিয়েছি আবারও। তারপর আমি এখানে একদম ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে হাত দিয়ে তারপর আমি মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে অনেকটা সময় ধরে মাখিয়ে নেবেন যতটা সম্ভব, আর সাবধানে, যেহেতু প্রচণ্ড গরম থাকবে পর্যায়ে। আর আরেকটা কথা হচ্ছে, এখানে চিতই পিঠাটা আমি আজকে যেহেতু আলা সিদ্ধ মিলে গেছে, তারপরও আমি চেষ্টা করছিলাম এই টেকনিক ব্যবহার করে করার, যে হয়তো বা পিঠা হতেও পারে। তো আমরা কিন্তু মূলত যেটা বলছিলাম যে আমরা কিন্তু আওলা চাল দিয়ে পিঠাটা বানাই, চিতই পিঠা। তো আজকে দুইটা মিলে যাওয়ার কারণে আমি চেষ্টা করলাম যে হয় কি না। তো মাশাআল্লাহ বানানোর পর পিঠা ভালো হয়েছে, যতটা আশা করছি তার চেয়েও বেশি ভালো হয়েছে। তো এখানে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর তারপর আপনি কিন্তু এখানে পানি ব্যবহার করবেন। পানি দিয়ে লবণ দিয়ে তারপর আপনার পরিমাপ মতো দেখুন ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি এরকম রেখেছি। তো যারা বানায় তারা তো বোঝেনি যে কতটা পাতলা হবে। তো এইভাবেই আসলে গুলিয়ে নিলাম। আর গুলিয়ে নেওয়ার পর আমি বলবো যে যারা বোঝেন না তারা একদম বেশি পানি দেবেন না, অল্প করে পানি দিয়ে একটু করে চুলোতে পিঠা দিয়ে দেখবেন যে কীরকম হয়। যদি দেখছেন যে শক্ত হয়ে যাচ্ছে, উপরে ফুলে উঠছে না, তাহলে আবার একটু একটু করে পানি ব্যবহার করবেন। তো এখানে আমি যেই তাওয়াটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন, এই তাওয়াটা আমার খুব লাকি একটা তাওয়া। তো অনেকে মাটির তাওয়া ব্যবহার করে, আমি কিন্তু এই যে দস্তার তাওয়াটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে আসলে পিঠা লেগেও যায় না আর খুব সুন্দরভাবে পিঠা উঠে যায়। আমি সবসময় এটাতেই বানাই।
তো এই তাওয়াতে আমি দেখুন পিঠা দিয়ে দিচ্ছি। আর পিঠাও মাশাআল্লাহ, আমি যতটা ভেবেছিলাম যে খারাপ হবে তার চেয়ে অনেক অনেক ভালো হয়েছে, আর খেতেও ভীষণ ভালো। তো আমার কাছে মনে হলো যে এরপর থেকে বানালে আমি আওলা চালের মধ্যে এক মুঠ সিদ্ধ চাল হলেও দিয়ে দেবো, কারণ আমার কাছে মনে হয়েছে পিঠাটা আরও বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়েও গেছে। তো আজকে তেমন একটা ফুলেনি, এর আগের বার যখন আবারও সেম গুঁড়ি দিয়ে কিন্তু বানিয়েছিলাম, আজকে আবার আপনাদের সাথে আবার একটু শেয়ারও করলাম বানানোর সময়। এর আগের বার যখন বানিয়েছি তখনকার পিঠাটা আরও বেশি সুন্দর হয়েছিল, সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, আজকে পিঠাও বানিয়ে নিলাম। তো এইভাবে আসলে আপনারা, আমি যেহেতু আওলা সিদ্ধ মিলিয়ে করেছি, সেম টেকনিকে আপনারা কিন্তু আওলা চাল দিয়ে এইভাবেই পিঠাটা বানাবেন, আরও বেশি ভালো হবে। তো আমরা তো আওলা চাল দিয়েই বানাই, তো আজকে ভুলবশত কারণে আমি দুইটা মিলিয়ে বানিয়ে নিলাম, তারপরে কিন্তু সুন্দর হয়েছে। তো নিজের পিঠার প্রশংসা নিজেই বারবার করছি। আপনি হয়তো বলবেন, অনেকে বলবে যে হ্যাঁ, অন্য কেউ প্রশংসা করলো না, নিজেরটা নিজেই করলো। যাই হোক, ভালো জিনিসকে ভালো বলা আসলে এটা সেটা নিজের হোক আর অন্যের হোক, সেটা বলা উচিত। তো কথা বলতে বলতে অনেকগুলো পিঠা বানিয়ে নিলাম। আর আজকের পিঠাটা খাবো হচ্ছে গরুর গোশত দিয়ে, কারণ চিতই পিঠা কিন্তু এক হচ্ছে ভর্তা দিয়ে খুব বেশি মানায়, আর সেই সাথে আপনি গরুর গোশত দিয়েও খেতে পারেন, সেটাও ভালো লাগে। তো আমার কাছে মূলত ভর্তা দিয়েই গরুর গোশতের চেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমাদের গরুর গোশত যেহেতু রান্না হয়ে গেছে, আর সেই সাথে চিতই পিঠা, তো দুইটা মিলিয়ে মাশাআল্লাহ ভীষণ ভালো লেগেছে। সকালের নাস্তাটা ভালোভাবে করেছি। আর আমার মেয়ের পছন্দের যেহেতু, আমার মেয়ে খুব তৃপ্তি করে খেয়েছে। আর ও একবার না, ওর জন্য একটু গোলা আমি সবসময় রেখে দিই, তারপর আবার দেখা যায় দুইটা পিঠা যেন পরে একবার বানিয়ে দিতে পারি, কারণ অনেক পছন্দ ওর। তো এইভাবে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন, আর ট্রাই করে আপনারাও জানাবেন আপনাদের পিঠা কেমন হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে আসলে লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলোকে কিন্তু সাপোর্ট করবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায়।